সহযোদ্ধা বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে আমাদের আজকের যে কর্মসূচি সেটি কিসের জন্য। আমরা অতি দ্রুততার সাথে অতি স্বল্পতম সময়ের ভিতরে ইসলাম বিশ্ববিদ্যালয়ে আমরা একজন সৎ এবং দক্ষ ভিসি চাই। আপনারা জানেন যে সারা বাংলাদেশে প্রায় প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় যেই জায়গায় ভিসি নিয়োগ হয়ে গেছে, আমার কর্তা ব্যক্তিদের কাছে প্রশ্ন যে আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ে আমরা একজন অভিভাবক কেন এখনো পাইনি? আমরা দীর্ঘদিন ধরে লম্বা সময় যে 36 দিনের যে ছাত্র জনতার যে সফল অভ্যুত্থানের মাধ্যমে যে ছাত্র সমাজ তারা তাদের যে অধিকার ফিরিয়ে পেয়েছে, সেই অধিকারকে আগামী দিনেও সুন্দর এবং ভালোভাবে যে একজন ভিসি কাজে লাগাবে, সেই তেমনই একজন আমি উপাচার্য হিসাবে আমি একজনকে চাই, আমরা একজনকে চাই। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আপনারা জানেন যে আমাদের গতকালকে প্রোগ্রাম ছিল এবং তার আগের দিনও 2 দিন আগেও আমরা প্রোগ্রাম করেছিলাম যে আমাদের একজন সৎ এবং দক্ষ একাডেমিশিয়ান একজন ভিসি নিয়োগের জন্য। আমরা তখন ভেবেছিলাম যে ইসলামী বিশ্ববিদ্যালয় স্বাধীন বাংলাদেশের প্রথম বিশ্ববিদ্যালয়, সেক্ষেত্রে আমরা আশা রেখেছিলাম যে অতি দ্রুততম সময়ের ভিতরে হয়তো আমরা একজন উপাচার্য পেয়ে যাব। কিন্তু সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, প্রচন্ড দুঃখের বিষয় যে এখন পর্যন্ত আমরা সে ধরনের কোনো আশার আলো পাচ্ছি না। আমরা বলতে চাই, অনতিবিলম্বে অতি অল্পতম সময়ের ভিতরে আমাদেরকে একজন অভিভাবক দিন। আমরা আমাদের যে কর্মসূচি শুরু হয়েছে সেটা আগামী দিনেও চলমান থাকবে যতদিন না আমরা যে ভিসি চেয়েছি, আমরা যে ক্রাইটেরিয়াতে ভিসি চেয়েছি, সেই যদি ভিসি না পাই, তাহলে আমরা প্রয়োজন হলে বিশ্ববিদ্যালয়ের ভিতরে সেই উপাচার্যকে আমরা ঢুকতে দিব না। আমাদের কথা স্পষ্ট, যে যাকে ভিসি দেওয়া হোক, সে যদি শিক্ষার্থীদের যদি পালস না বুঝে, তার অতীত রেকর্ড, তার অতীত বিভিন্ন ধরনের কাজকর্মগুলো যদি দেখে না দেওয়া হয়, তাহলে ইসলাম বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা তাকে কোনোভাবেই মেনে নেবে না। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আজকের আমাদের যে কর্মসূচির শেষের পাশাপাশি আগামীকালকেও ঠিক 11টার দিকে আমরা একই কর্মসূচি পালন করব। সেই আগামীকালকে 11টার দিকে আপনারা স্বতঃস্ফূর্তভাবে ইসলাম বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি বিভাগ থেকে শুরু করে প্রত্যেকটি হল সবাইকে আপনারা আমাদের পক্ষ থেকে আহ্বান, আপনারা আগামীকালকে তাদেরকে নিয়ে আসুন। আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা মাঠ ছাড়ছি না। আমাদের যে লড়াই, আমাদের এই সংগ্রাম আমরা অব্যাহত রাখবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।